আবারও ডক্টর ইউনূসের পুরনো কৌশল, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। পুরনো কি কৌশল? এই মুহূর্তে আপনি যদি বাংলাদেশের এই আজকে আজকের অবস্থা কিংবা গতকালকের অবস্থা কিংবা গত সপ্তাহের অবস্থাও যদি বিবেচনা করেন, দেশে বেশ একটা টালমাটাল অবস্থা। বিশেষ করে গত বৃহস্পতিবার থেকে মঞ্চ একাত্তরের গোলটেবিল বৈঠক থেকে বীর মুক্তিযোদ্ধা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক তাদেরকে অ্যারেস্ট করার পর থেকে দেশে বেশ একটা টালমাটাল অবস্থা। আবার এরই মধ্যে গতকাল শুক্রবার ঘটে গেল আর এক ঘটনা, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষ। সংঘর্ষ পরবর্তী অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী গণ অধিকার পরিষদের প্রধান নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুকে বেধড়ক পিটিয়ে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে পাঠিয়েছে। কেউ কেউ বলছে যে এগুলো সব নাটক, এই নাটকগুলো করা হচ্ছে নূরের রক্তের বিনিময়ে, কিংবা নূরের রক্ত ছিল না কিনা এমন প্রশ্ন করছেন নিন্দুকেরা যে নূরকে নাটকের প্লট বানিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে। যেভাবেই হোক না কেন পরিস্থিতি বেশ খানিকটা ঘোলাটে, কারণ সেনাবাহিনী, আমরা ভিডিও ফুটেজে দেখলাম যে সেনাবাহিনী নূরকে পিটালো, পুলিশ নূরকে পিটালো। এই অবস্থায় আমরা যেটিকে, যাদেরকে ফ্যাসিবাদ বিরোধী জোট বলি, bnp, জামাত, ncp, সেই bnp, জামাত, ncp র মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে এবং bnp, জামাত, ncp র সরকার, ডক্টর ইউনূসের সরকারের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। এই যখন অবস্থা, তখন আবারও ডক্টর ইউনূস পুরনো কৌশল ধরেছে। পুরনো কৌশল কি? যে দেশে কোনো গোলাযোগ বেঁধে গেলেই, দুর্যোগ বেঁধে গেলেই রাজনৈতিক দলগুলোকে ডাকো, ডেকে বসো, বৈঠক করো। আবারও সেই কৌশল নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আগামীকাল রোববার bnp, জামাত ও ncp র নেতাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার, আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
প্রধান উপদেষ্টা বরাবর বলে এসেছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, এই সিদ্ধান্ত অনড় আছে কিনা জানতে চাইলে শফিক বলেন, স্ট্রংলি বলছি, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, কোনো শক্তি এটি প্রতিহত করতে পারবে না। নির্বাচন ঠিক ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, কোনো ধরনের কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব কিনা জানতে চাইলে শফিক বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল। আপনারা আইন শৃঙ্খলা বিষয়ে পুলিশ সদর দপ্তর থেকে পরিসংখ্যান নিয়ে দেখেন গত বছরের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু অবনতি হয়েছে, আদৌ হয়েছে কিনা। শফিক আবারও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো বলে উপস্থাপন করবার চেষ্টা করছেন। যত কৌশলই করুন, সময় শেষ হয়ে আসছে। কারণ শের শের পুড়ে গেলে, একটা কথা আছে যে শের পুড়ে গেলে আর টেকা যায় না। সরকারের শের যে পুড়ে যাচ্ছে, এটি চারদিক থেকে স্পষ্ট হয়ে এসছে। এখনো পর্যন্ত সকল পক্ষ থেকে যেটি জানা যাচ্ছে যে গতকালকের ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠীকে, এমনকি গণ অধিকার পরিষদের নেতারাও বলছেন যে জুলাই ভরে দিব বলে পেটানো হয়েছে। কেন পেটানো হচ্ছে? আমি যেটি বলছিলাম যে পুরনো কৌশল নতুন ভাবে ডক্টর ইউনূসের আবারও পুরনো কৌশল, দেশে একটা বড় ধরনের কাজ্জা বেঁধে গেছে, বেঁধে গেছে বিধায় ঘুরে ফিরে সেই bnp, ncp এবং জামাত, এই তিনটা রাজনৈতিক দল মূলত ধর্তব্যের মধ্যে সরকার ধরে এই তিনটা রাজনৈতিক দলকে। এর মধ্যে ncp হচ্ছে ডক্টর ইউনূসের সৃষ্টি রাজনৈতিক দল, আর সহযোগী দল জামাত প্রধান সহযোগী, দ্বিতীয় সহযোগী দল bnp. যেহেতু একটা গন্ডগোল বেঁধে গেছে, ডাকু ডেকে একটা বুঝবাজ দাও, এবং বুঝবাজটা মূলত যে আপনারা কনসাস হন, সাবধান হন, নির্বাচন বানচাল করবার ষড়যন্ত্র হচ্ছে, সেটা উত্তরপাড়া থেকে হচ্ছে কিংবা আওয়ামী লীগ ফিরে আসছে। আগামীকালকে দেখবেন আবারও ডেকে এই কথাই বলা হবে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, ফ্যাসিবাদী রায় ঢুকে নূরকে মেরেছে। এবং এমন কথাও উঠেছে ncp র নেতৃবৃন্দের দুই একজনের পোস্টেও দেখলাম আমরা যে পুলিশ এবং আর্মির পোশাক পরে জাতীয় পার্টির লোকজন নূরকে মেরেছে। বাহ, চমৎকার। এইভাবে চলছে। এই কৌশল কতক্ষণ খাটবে এটিও দেখার বিষয়। এই কৌশল খাটবে না, কারণ এই কৌশলটা তো আমরা জানি। এ যাবৎ যত ধরনের বড় ধরনের সংকট দেখা দিল ইউনূসের শাসন আমলে, তখনই কিছু হলে রাজনৈতিক দলগুলোকে ডেকে বৈঠক করা। এটি নতুন কিছু না, এটি পুরনো কিছুই।
এই পুরনো কিছু কতক্ষণ খাটে, পুরনো কৌশল কতক্ষণ খাটে, একটা সবকিছুর একটা মেয়াদ আছে। এই মেয়াদটা কতক্ষণ থাকে সেটি দেখবার বিষয়, অন্য কিছু না। এটাই মূলত যে যেহেতু পরিস্থিতি ঘোলাটে, এই পরিস্থিতি ঘোলাটে থেকে রাজনৈতিক দলগুলোকে আবার একটা ভয় দেখানো এবং রাজনৈতিক দলগুলো আবারও সোচ্চার হবে, আবার আন্দোলনের হুমকি দেবে, আবারও মাঠে নামবার হুমকি দেবে যে আওয়ামী লীগ ফেরানোর প্রশ্নে আমরা এক, বা নির্বাচন বানচাল করা যাবে না, এ সে বিভিন্ন কিছু। আরে ভাই, নির্বাচন তো বানচাল করছে এই ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী। জামাতের দিক থেকে হুমকি দেয় সংস্কার না হলে, পিআর না হলে আমরা নির্বাচন করব না। ncp জামাতের ভাষায় কথা বলে, আবার bnp বলে যে না পিআর হবে না, সংস্কার পরে ইত্যাদি কথা বলে। ঝামেলা তো আপনারাই করছেন, কাকে দোষ দিচ্ছেন, কাকে দোষ চাপাচ্ছেন? যাই হোক, আমার কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে আবারও নতুন কৌশল অবলম্বন করে dr yunus এই এখনকার পরিস্থিতিটাকে ঠান্ডা করতে চায় এবং শেষ বিচারে এই বৈঠক করে বৈঠক থেকে এমন একটা সিদ্ধান্তও যদি আসে অবাক হবার কিছু থাকবে না যে জাতীয় পার্টি নিষিদ্ধ। আওয়ামী লীগের মতো এত বিশাল দল, এত প্রবল প্রতাপশালী দল নিষিদ্ধ হয়ে গেছে, জাতীয় পার্টি যদি নিষিদ্ধ করে দেয় অবাক হবার কিছু থাকবে না। তবে এই যাত্রায় একটা বড় ধরনের প্রশ্ন আছে বা সন্দেহ আছে, যেহেতু পুলিশ এবং আর্মি গতকালকে ফ্যাসিবাদ বিরোধী জোটের একটা শরিক গণ অধিকার পরিষদ একটা সম্মুখ সারির নেতাকে পিটিয়েছে, এই জায়গায় কি ঘটবে? এই করতে করতে একটা ঘটনা ঘটে যাবে, যে কোনো সময় একটা ঘটনা ঘটবে বলে প্রতীয়মান হয়। পরিস্থিতি দারুণ ঘোলাটে, সরকারের ভেতরে লেজে গোবর অবস্থা, ভয়ঙ্কর আতঙ্কে আতঙ্কিত। কারণ এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, পরিবেশ কোনো বিবেকবান মানুষ সহ্য করতে পারে না, সহ্যের সকল সীমা অতিক্রম করে গেছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।